আতশবাজি প্রদর্শনী, কয়েক হাজার দর্শক উপভোগ করলেন এই আতশবাজি প্রদর্শনী। সত্যি অসাধারণ। প্রচুর বাজির আয়োজন ছিল। একটি মাত্র বাজির প্রদর্শনী আমি আপনাদের দেখাতে চেষ্টা করছি। আরও কিছু ভিডিও পরবর্তীতে আমি আপলোড করব। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, একটি বাজির সাহায্যে ফাউন্টেন তৈরি করা হয়েছে, মনে হচ্ছে যেন জলের একটি ফোয়ারা। বিরাট একটা ছাতার মতো ছড়িয়ে পড়ছে চারদিক দিয়ে আগুন। আর যারা প্রদর্শনী দেখাচ্ছিলেন তারা কিন্তু দুজনাই দেখতে পাচ্ছেন ভেতরে রয়ে গেছে, চারদিক দিয়ে আগুন ছিটিয়ে পড়ছে, ভেতরে দুজন লোক দাঁড়িয়ে রয়েছে, ওরাই প্রদর্শনীগুলো দেখাচ্ছিলেন। এটা একটা অনুষ্ঠান থেকে আমি ভিডিও সংগ্রহ করেছি। অসাধারণ সব বাজির দৃশ্য ছিল। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, পরবর্তী ভিডিও আপলোড করব।